স্পেশাল রাজুর জন্য। রাজু আজকে আমার এখানে অনেকদিন পরে আসছে তো।
কি রান্না হইতেছে রোল ভাইয়া?
আজকে মাংস।
কিভাবে রান্না হয় এবং কি কি উপকরণ দেয় তাহলে শিখেন। হ্যাঁ রোল ভাই, আপনি চালু করেন।
তুমি দিছি আদা বাটা, রসুন টুসুন এগুলা, তারপরে তেজপাতা, তারপরে দিছি যে এটা হলো যে কি ধনিয়া পাউডার, এটা হচ্ছে যে কি জিরা, জিরার পাউডার, এই জিরার পাউডার 1.5 চামচ দিছি, চামচটা ছোট।
ওকে, দেন দিতে থাকেন। ওকে, জিরা গুঁড়ে। ওকে, ওকে ওকে, দিতে থাকেন।
তারপরে এটা হলো লাল মরিচ, যেহেতু আমরা বাঙালিরা লাল মরিচ একটু পছন্দ করি, এই কারণে লাল মরিচ দেওয়া। তারপরে এটা হচ্ছে যে একটা আমার হাতের বানানো মশলা, সব কিছু মানে গরম মশলা যেটাকে বলা হয়,
ওকে,
আমি নিজেই এটা নিজের হাত দিয়ে বানাইছি এই উপকরণগুলো দিয়ে। এলাচি এটা দেওয়ার মানে একটু সুঘ্রাণ কাজ করবে।
এলাচ,
তারপরে এটা কারি পাউডার,
কারি মশলা, এখানে আপনার সব মশলার আইটেম মিক্স আছে।
মানে গোলমরিচের পাউডার।
গোলমরিচ যেটা আমরা
তারপরে এটা হচ্ছে যে কি হলদি, পরিমাণ মতো একটু হলদি দিয়ে দিলে হয়ে যাবে।
3 কেজি ছাগলের মাংসের জন্য, অর্থাৎ মশলার যে উপকরণ সব আগে এখানে রাখা হয়েছে। এটা হচ্ছে একটা আমাদের বাঙালি স্টাইলের খানা, এটা অ্যারাবিয়ান খানা না।
স্পেশাল রাজুর জন্য। রাজু আজকে আমার এখানে অনেকদিন পরে আসছে তো, এই কারণে ছোট ভাই।
রোল ভাইয়ের এখানে আসলে আজকে বেড়াইতে আসছি। রোল ভাইয়ের আমি ছোটো ভাই, ঠিক আছে। এ হচ্ছে রুবেল ভাইয়ের চুলা। রুবেল ভাই একদম বড় শেফ আবুধাবির।
আর আমার ফেস থেকে একটু ইয়ে দিয়ে
তো অবশ্যই এই চুলাটা দেখার পর আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে কি পরিমাণ রান্না হয়, ঠিক আছে। তেলের পরিমাণ না,
তেল পরিমাণ করে আপনি যা দেন,
ওকে।
ভালো করে হাত দিয়ে একটু নিজের হাতে নিজের খানাটা নিজেই
আসলে এই টাইমে এই রুবেল ভাইয়ের কাছে আসি, আমি রুবেল ভাইকে একটা বিপদে ফেলাইছি।
আমার বিপদে বানাইছে।
এখন রাত এই আবুধাবির রাত 10টা, বাংলাদেশে 12টা হতে পারে, কিন্তু এ সময় সে আমার জন্য এই খানাটা রাঁধতেছে। আসলে ভাইয়ার প্রতি আমি কৃতজ্ঞ, যে ছোটো ভাইয়ের প্রতি যে একটা আগ্রহ, তাই না? মাংস মোটামুটি সব কিছু পারফেক্ট।
শেষ শেষ শেষ।
এখন শুধু কি বাকি?
এখন শুধু ধনিয়া দিবে।
ধনিয়া বাকি। তো আজকে কি কি আপনার এই আইটেমে কি কি আছে দেখান, দেখান সবার উদ্দেশ্যে দেখান কি কি আছে। এখানে মাংস, এটা হচ্ছে মাংস কালাভুনা, ও পাশে কি ডাল, আর এটা হচ্ছে সাদা ভাত।
এখানে মাংস আছে, এখানে কালা ভুনা আছে, ডাল, সাদা ভাত। দেখো দেখো দেখো, এখানে মাংস কালারটা একটু ওয়াও ওয়াও,
এটা আসলে আমরা নিজেদের রান্না নিজেরা শোনা লাভ নাই, যারা দেখবে অবশ্যই।
ও হো হো, তুমি একটু খাই দেখো।
তো আমাদের রোল ভাই একটা পেজ আছে, শৌখিন প্রবাসী, মেনশন দিব অবশ্যই। তো আমার আপুরা ভাইয়েরা যারা আছেন, যারা রেসিপি শিখার আগ্রহ আছে, নিয়মিত রোল ভাইয়ের ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।